হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে খুব ট্রেন্ডি ট্রেন্ডি কিছু কোর্সের কালেকশন দেখিয়ে দিব, যেটা সাধারণত আমরা টু পিস হিসেবে চিনি। টু পিস কিন্তু এখন খুব বেশি চলছে, যারা ট্রেন্ডি আপুরা আছেন তারা কিন্তু অনেক বেশি পছন্দ করছেন। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু নীলা fashion অ্যান্ড টেক্সটাইল থেকে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিব লাস্টে, আর নাম্বারটি অ্যাড করে দেবো। আমি এক এক করে দেখানো শুরু করি।
তো আমরা প্রথমে দেখাবো যেটা হচ্ছে এমব্রয়ডারি এবং দুবাই চেরি।
প্রথমে যেটা দেখাচ্ছি, ওকে, দুবাই চেরির মধ্যে আছে, ফ্রি সাইজ থাকবে তাই তো?
এই যে দেখেন কেমন, জি জি ফ্রি সাইজ। এই যে হাতাটা দেখেন, হাতাতেও কাজ করা। এই যে সাইজ আছে লং সাইজ, আর সাথে সেম একটা প্যান্ট দেওয়া আছে।
ওকে, প্লাজো স্টাইলে।
এই যে প্লাজো স্টাইল, একদম বড় সাইজের প্যান্ট নিয়ে সবার অবজেকশন থাকে, এর জন্য একটা বড় সাইজের প্যান্ট দেওয়া আছে।
ওকে,
এটার কালার গুলো দেখেন,
আচ্ছা, এটার কিছু কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, খুব সুন্দর, কিন্তু সেমই থাকবে ডিজাইনটা, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
জি প্রত্যেকটার সাথে সেম সালোয়ারটা আছে।
ওকে ওকে,
টাইম বেশি লাগবে এই জন্য আমরা আর দেখাচ্ছি না, ডিজাইনটা দেখাই।
আচ্ছা, এই যে ডিজাইনটা, এটা খুব সুন্দর, একটা পার্পল কালারের মধ্যে আছে।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
ওকে,
প্রাইসটা দিয়ে দিচ্ছে একদম রিজনেবল প্রাইস আপু, মাত্র 650 টাকা,
ও মাই গড, 650 টাকায় আপনারা এত সুন্দর ড্রেস পাচ্ছেন।
একদম গর্জিয়াস। যেমন এটা নর্মাল এটা ওড়না দিলে এটা 1800-2000 টাকা সেল হয়।
হ্যাঁ, অনেক কম প্রাইসের মধ্যে কিন্তু ভাইয়ারা দিচ্ছে।
হ্যাঁ, দুবাই চেরি কাপড়ে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। Free size, body free size.
তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এই যে দেখেন আরেকটা কালার, যে মেরুন কালার, সেম সালোয়ার, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে মারুন কালারের মধ্যে, খুব সুন্দর। ওকে, 650 টাকা।
তো এবার আরেকটা দেখাবো, এটা হচ্ছে মোমেসা সিল্কের মধ্যে নতুন আসছে যেগুলো, সেগুলো একটু আগে দেখাচ্ছি।
ওকে,
এই যে লং, এই যে দেখেন প্রিন্ট, ফ্লোরাল প্রিন্টের মধ্যে পুরোটাই ওপেন বাটন, হাতাটাও সুন্দর খুব ডিজাইন করা, এই যে পিকোরিং এর কাজ করা আছে, same print,
ওয়াও, ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে। Okay okay, back front same থাকবে, সালোয়ারটাও সেম ডিজাইনের মধ্যে থাকবে।
এটা সেম। এই যে সালোয়ার সেম ডিজাইনের মধ্যে আছে। প্রাইসটা জি জি প্রিন্ট প্রাইসটা মাত্র 600 টাকা, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
প্রিন্টগুলো চেঞ্জ আছে, একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা কেমন থাকবে? 600 টাকায় আপনারা কিন্তু মজুরির দামে কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাচ্ছেন, মেকিং করা ড্রেস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ড্রেস পেয়ে যাচ্ছেন। জি জি, এই যে দেখেন একদম নিউ ডিজাইন আসছে নতুন, তো long dress, body free size, প্রত্যেকটা লং আছে।
ওকে okay, মাত্র 600 টাকায় এত সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা।
মাত্র 600 টাকা। ফ্লোরাল প্রিন্টের টু পিস মাত্র 600 টাকা, মমিসা সিল্ক।
কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আপনাদের যদি কোয়ালিটি নিয়ে কোনো সংশয় থাকে তাহলে অবশ্যই সরাসরি শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
এই যে প্রিন্টগুলো দেখেন, এটা পার্টি ওয়্যার টু পিস, একদম প্রত্যেকটা সালোয়ারটা দেওয়া আছে, মাত্র 600 টাকা।
ওকে, অনেক বেশি সুন্দর। আচ্ছা, মাত্র 600 টাকা থাকবে।
এবার দেখাবো চিকেন কারির মধ্যে কিছু পিওর কটনের উপর চিকেন কারি কাজ করা।
ওকে,
এই যে শেড, শেডের উপরে কাজ করা আছে, এই যে হাতাটাও প্যানেল করা আছে।
চিকেন কারি টু শেডের মধ্যে আছে, শেডের মধ্যে আছে, সিকোয়েন্স কাজ করা।
জি, সালোয়ারটা হিউজ দেওয়া, এই যে হোয়াইটের মধ্যে নিচে কাজ করা আছে।
ওকে,
এটা বডি ফ্রি সাইজ, এটারও 4-5টা কালার আছে, কালারগুলো দেখে এটা।
প্রতিটা ড্রেসের কিন্তু 4-5টা করে কালার থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর কালারের মধ্যে, ল্যাভেন্ডার কালারের মধ্যে।
জি, যার যত পিস লাগে দেওয়া যায়, যারা বিজনেসের জন্য নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন, দেশে বিদেশে সবাই অর্ডার করতে পারেন নিশ্চিন্তে। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, কত করে প্রাইস থাকবে এগুলোর?
মাত্র 550 টাকা, original chicken curry, original chicken curry.
550 টাকা two piece. আপনারা কিন্তু এগুলো হোলসেল 500 টাকা যদি হোলসেল করে নিয়ে যান তাহলেও কিন্তু আপনারা চোখ বন্ধ করে 800-900 টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ, 900 সেল করতে পারবেন। জি, এই যে দেখেন সেম শেড, মাত্র 550 টাকা।
ওকে, 550 টাকা থাকবে।
এবার দেখা যাবে shirt two piece.
Okay, shirt two piece.
এই যে shirt টু পিস মোমেসা সিল্কের উপর শার্ট, জি স্টাইলিশ।
Okay, কলেজ, ইউনিভার্সিটিতে, অফিসে যে কোনো জায়গায় অনায়াসে পড়তে পারবেন।
এই যে প্লাজো স্টাইল প্যান্ট দেওয়া আছে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে।
ওকে, ম্যাচিং করা থাকবে।
এটাও মাত্র 550 টাকা। প্রত্যেকটা কালার হিট, কাপড়গুলো খুবই সফট কোয়ালিটি এবং হিট ডিজাইন যেটা সেটা দেওয়া আছে, ওপেন বাটন করা শার্ট ডিজাইন।
৫৫০ টাকা। ওকে ওকে,
এই যে দেখেন আরেকটা, একটু দ্রুত দেখাচ্ছি, হিউজ কালেকশন তো এই জন্য দ্রুত দেখাই দিচ্ছি।
আচ্ছা,
যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু ছবি পাঠাবেন। এই দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ অবশ্যই যোগাযোগ।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে ডিটেলসে কথা বলে নেবেন, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখন।
জি এই যে সাথে প্যান্ট, জি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আর ভিডিও শেষে আমি অ্যাড্রেসটি দিয়ে দেবো। বা এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই ট্রেন্ডি একটা ডিজাইন, কাপড়টাও কিন্তু খুব সফট কোয়ালিটির মধ্যে।
জি খুবই সফট, এক্সপোর্ট যেটা প্রিমিয়াম কোয়ালিটির যে টু পিসগুলো সবগুলো এগুলো পেয়ে যাবে।
আমি অনেক অবাক হচ্ছি যে তারা এত কম প্রাইসের মধ্যে কিভাবে দিচ্ছে।
হ্যাঁ
কারণ হচ্ছে তারা মানে হোলসেলার মেকার, তারাই মেক করে, তাদের নিজস্ব কারখানা আছে তাই।
জি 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 এই জন্য এত কমে দেওয়া যাচ্ছে, মাত্র 550 টাকা।
ওকে, আচ্ছা, ৫৫০ টাকা কারচুপি কাজের মধ্যে।
এবার দেখো কারচুপি কাজের মধ্যে এমব্রয়ডারি কাজ, এই যে সুতি কটন প্রিন্টের মধ্যে পিওর কটন, হ্যাঁ প্রাইম কটনের।
ওকে, কটন প্রিন্টের মধ্যে আছে।
এই যে দেখেন প্যানেল করা কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, বডি ফ্রি সাইজ।
ওকে,
এই যে মাত্র 450 টাকা অফার প্রাইস আজকে দিয়ে দিচ্ছি আপু আপনার ভিউয়ার্সদের জন্য সব Offer price.
আচ্ছা, ৪৫০ টাকা। ওকে, ৪৫০ টাকা। ওকে, ৪৫০ টাকা।
প্রত্যেকটা সালোয়ার সেম বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে, এই যে নিচেও প্যানেল করা আছে, হ্যাঁ সুন্দর করে প্যানেল করা।
ওকে,
এটারও কালার আছে।
এই অফার কিন্তু মিস করা যাবে না, এত সুন্দর সুন্দর কালেকশন।
জি একদম প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটির যে কালেকশনগুলো সেগুলো হচ্ছে মাত্র 450 টাকা হোলসেল প্রাইস।
৪৫০ টাকা করে প্রাইস থাকবে।
যার যত পিস লাগবে, এই যে নতুন বছরের নতুন অফার দিয়ে দিচ্ছে, টু পিসের সেরা কালেকশন মাত্র 450 টাকা।
ওকে, কারণ আপনারা কিন্তু ফ্রেন্ডরা মিলে একসাথে সবাই একসাথে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে।
জি জি হ্যাঁ, এখন বিয়ের সিজন, সবাই একটু ফ্যাশনেবল একটু স্টাইলিশ গুলোই চাই, এই জন্য এই কালেকশন গুলো করা।
ওকে
এবার দেখাবো দুবাই চেরি প্লাস আপনার যে সিল্ক মোমেসা সিল্ক কম্বিনেশনের যে কাবলি style two piece,
ওকে, কাবলি style two piece. ওকে,
এই যে এটা হচ্ছে 550 টাকা, বিগ সাইজ সালোয়ার দেওয়া আছে, কালার গুলো খুব সুন্দর,
৫৫০ টাকা। এই কাপড় আপনি ১০০ বার ধোয়ার পরও কিছুই হবে না, এগুলো এত ভালো কাপড়।
কিছু হবে না, অনেক লং টাইম ইউজ করতে পারবে। জি এই যে সেম প্রিন্ট প্রত্যেকটা দেখেন কম্বিনেশনটা খুবই সুন্দর, যেমন অ্যাশ কালার, অ্যাশ কালারের মতো কম্বিনেশন দেওয়া আছে, খুবই স্টাইলিশ।
ওকে, আচ্ছা, প্রতিটা কালারই কিন্তু অনেক বেশি নাইস।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
৫৫০ টাকা এত সুন্দর টু পিস পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না। এগুলো মিস করলে কিন্তু আপনারা এই কমে কোথাও পাবেন না।
জি জি সেম প্রিন্টের মধ্যে সালোয়ারটা দেওয়া আছে, মাত্র 550 টাকা অফার প্রাইস।
ওকে, ৫৫০ টাকা। আচ্ছা,
জি বডি ফ্রি সাইজ আছে, আর লং আপনার 38 যেটা স্ট্যান্ডার্ড সাইজ টু পিসের সেটাই দেওয়া আছে।
ওকে,
এই যে
এটা ব্ল্যাকের মধ্যে ইয়েলো, কন্ট্রাস্টগুলো কিন্তু জাস্ট ওয়াও।
হ্যাঁ ওয়াও,
ওকে, যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন।
ম্যাচিং করে দেওয়া হয়েছে প্রত্যেকটা। এই যে মাস্টার ইয়েলো,
ওকে,
এখন বিয়ের সিজন হলুদ, যার যত পিস লাগবে দেওয়া যাবে, ইউজ করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে লিলেনের মধ্যে।
লিনেনের মধ্যে। ওকে,
জি এই যে শার্ট টু পিস গুলো open button, body free size, আপনার লং লং হিউজ দেওয়া আছে। এই যে সালোয়ারটা প্লাজো সালোয়ার মাত্র 500 টাকা,
৫০০ টাকা থাকবে। ভাইয়ার এখানে যতগুলো থ্রি পিস আমি শুরু থেকে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু খুব কম প্রাইসের মধ্যে পাচ্ছেন।
মাত্র 500 টাকা। এই যে প্রিমিয়াম, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, এমন না, বেস্ট কোয়ালিটির দেওয়া হচ্ছে।
আর কম প্রাইস মানে যে কোয়ালিটি খারাপ এমন না, কম প্রাইসে আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেওয়া হচ্ছে।
যে আমরা যেহেতু হোলসেল করি এই জন্য এই প্রাইসটা পাচ্ছি, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এই যে দেখেন কালার, মাত্র 500 টাকা। বডি ফ্রি সাইজ আছে, লং স্ট্যান্ডার্ড। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। এই যে অনেক সুন্দর, মাত্র 500 টাকা।
আচ্ছা, মাত্র ৫০০ টাকার মধ্যে পাচ্ছেন। দুই তিনটা একসাথে নিয়ে নেবেন, তাহলে অনেক দিন পরতে পারবেন।
অনেক দিন ইউজ করতে পারবে। এবার দেখাবো একবার আরো অফার দিয়ে দিচ্ছে অরিজিনাল চায়না লিলেনের যে কামিজ টু পিসগুলো regular, body free size, long আছে 38-40-এর মতো।
ওকে, kameez two piece রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন।
এই যে এটা হচ্ছে মাত্র 350 টাকা। এই যে যেগুলো 600-700 টাকা বিক্রি করে খুচরা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350, মাত্র 350 টাকা।
৩৫০ টাকা। ওকে, ৩৫০ টাকা। আচ্ছা
জি, এই যে প্রত্যেকটার সাথে সেম সালোয়ার। হ্যাঁ, এই যে
আচ্ছা, ৩৫০ টাকা এত সুন্দর, মানে আপনি মজুরির থেকেও মানে কম প্রাইসে পাচ্ছেন ৩৫০ টাকা।
এই যে কম প্রাইসে পাবেন। কাপড়গুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কাপড় সফট কোয়ালিটি।
এই যে আমি একটু ধরে দেখাই, খুবই ভালো একটা কাপড়ের মধ্যে আছে।
এই যে
আচ্ছা,
কালারগুলো একদম নতুন আসছে, নতুন কালারগুলো দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকা।
ওকে, ৩৫০ টাকা করে।
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে।
অনেক অনেক ড্রেসের কালেকশন দেখিয়েছি, তার বাইরেও কিন্তু অনেক অনেক কালেকশন ভাইয়াদের এখানে আছে।
জি
আপনারা শপে আসবেন বা অনলাইনে তাদের কাছ থেকে ডিটেলসে দেখে নেবেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ, অর্ডার মাত্র 350,
এগুলোর প্রাইস থাকবে অনলি ৩৫০ টাকা। শুধু যে এই কালেকশনগুলো এমন না, তাদের এখানে শল থেকে শুরু করে বেডশিট থেকে শুরু করে দেখেন এখানে কিন্তু bedsheet, one piece, two piece সব রকম কালেকশনই কিন্তু আপনারা ভাইয়াদের কাছে পেয়ে যাবেন হোলসেল, একদম হোলসেল রেটে।
350 ওয়ান পিস।
আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে Nila fashion and textile, new super মার্কেটের ডি ব্লকের চন্দ্রি মার্কেটের পিছনে, মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।